ষোলো বছর পার হয়ে গেল, দেশে নতুন সরকার গঠন এলো। আমরা গরিব দুঃখী যতই মাঠে ঘাটে রোদে পুড়ে খেটে খাই, এখন একজন একটা ভালো সরকার চাই। আমি রাজীব কানা রাস্তায় পেটের দাই, আর কতকাল কলসি বাজয়। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। গরিব দুঃখী শ্রম দিয়ে রাস্তা মাঠে খেটে খাই, এখন একটা ভালো সরকার চাই। রাজীব আর কতকাল করলো শিবা যায়। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। গরিব দুঃখী শ্রম দিয়ে মাঠে রোদে খেটে খাই, আর কতকাল করলো শিবা যায়। এখন দেশে একটা ভালো সরকার চাই। পনেরো বছর ধরে ছিলেন শেখ হাসিনা, কণ্ঠ ভালো রাজীব কানার গতি করলো না। পনেরো বছর ধরে ছিল শেখ হাসিনা, কণ্ঠ ভালো রাজীব কানা কিচ্ছু পালো না। কত শালা ঘর বাড়ি পালো, রোহিঙ্গারা বাংলায় স্থান দিল। এখনো রাজীব কানা কিচ্ছু আমি পেলাম না, এখন একটা ভালো সরকার চাই। রাজীব আর কতকাল করলো শিবাজয়। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার দেশে আলো। গরিব দুঃখী রাস্তা মাঠে শ্রম দিয়ে খেটে খাই, আর কতকাল করলো সেবা যায়। এখন দেশে একটা ভালো প্রধান চাই।
সবাই জানে রাজীব কানা সকালে বাড়ায়, পেটের দায়ে জেলা রাজশাহী করলো সে বাজায়। আর কতদিন সকাল বেলায় বাসের সাদে যায়, পেটের দায়ে রাজশাহী কোটে করলো সে বাজায়। কত শালা সাংবাদিক ঘুরলো, রাজীব কানার গান ভিডিও করলো, ইউটিউবেতে ছেড়ে দিয়ে ব্যবসা করে তারাই খাই, কিছুই আমি পেলাম না ভাই। কেশরহাট দেশে একটা ভালো সরকার চাই। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার দেশে এলো। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। গরিব দুঃখী শ্রম দিয়ে রাস্তা মাঠে খেটে খাই, আর কতকাল কলসি বাজাই। এখন দেশে একটা ভালো সরকার চাই, পেটের দায়ে পথে ঘাটে ভাই, আমার গরিব ছাড়া কেউই দেখে নাই। রাজীব আর কতকাল কলসি বাজাই। ষোলো বছর পার হয়ে গেল।